ভরা বর্ষায় পরপর বিয়ে টলিপাড়ায়। এবার আচমকায় বিয়ের ছবি শেয়ার করে হইচই ফেলে দিয়েছেন অভিনেতা সায়ক চক্রবর্তী। কিছুদিন আগেই জমি কিনেছেন, আবার জীবনের আরেকটি বড় কাজ সম্পন্ন, কার্যত সকলকে হতভম্ব করে দিয়েছেন তিনি। চুপিসারে বিয়ে সেরে ফেললেন অভিনেতা। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি বিয়ের রীতিনীতির কিছু ছবি শেয়ার করেছেন সায়ক। সেখানে তাকে দেখা গিয়েছে ঘিয়ে রঙা পাঞ্জাবি, লাল ধুতি, মাথায় টোপর পরা। পাশে পাত্রীকে দেখেও জোর চমকেছেন নেটিজেনেরা। তিনি ছোট পর্দা থেকে বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী অয়ন্যা চট্টোপাধ্যায়। এখনও স্কুলের গণ্ডিও পেরাননি তিনি, এরই মধ্যে বিয়ে সেরে ফেললেন। লাল টুকটুকে বেনারসি, গা ভরা গয়না, মাথায় মুকুট পরে কনের সাজে অয়ন্যাকে দেখে চোখ ফেরানো যায় না। গায়ে হলুদ, সাত পাক থেকে সিঁদুরদান সব ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন সায়ক। সেসব ছবি এখন ভাইরাল নেট দুনিয়ায়। কিন্তু নেটিজেনদের অনেকের মনে এই প্রশ্ন বারবার উঠে আসছে, সত্যি কি বিয়েটা সেরে ফেললেন সায়ক অয়ন্যা? নেটিজেনদের অনেকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এই জুটিকে। আবার অনেকে মন্তব্য করেছেন, আদৌ আসল বিয়ে করছেন তো, নাকি সবটাই আবার প্রমোশন বা শ্যুটেরই অংশ? কারণ সায়ক যে ছবিগুলো শেয়ার করেছেন সেখানে তারা অনেক বন্ধু বান্ধবকে দেখা গেলেও উপস্থিত ছিলেন না তার পরিবারের কোনো সদস্য। তাই অনেকের মনে করছেন এটা নিশ্চয়ই মিছিমিছি বিয়ে, কোনো শ্যুটের অংশ কিংবা কোনো মিউজিক ভিডিওর অংশ। আবার অনেকে এটিও বলছেন যে আজকের দিনে নাকি বিয়েই সব থেকে বড় কন্টেন্ট। তো কি মনে হয় আপনাদের, বিয়েই আসল কন্টেন্ট? বিয়ের ভিডিও দিলেই কি বেশি ভিউজ আসে? তাই এখন বড় বড় ব্র্যান্ডরা মার্কেটিংয়ের জন্য কন্টেন্ট ক্রিয়েটারদেরকে সিলেক্ট করছেন এবং এই ধরনের শ্যুট করিয়ে তাদের ব্র্যান্ডের মার্কেটিং করছেন। অবশ্যই সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।